সুপ্রভাত বন্ধুরা, আজ উনিশ জানুয়ারি রবিবার। শুরু করছি চিন্তনের মুখ্যবার্তা। প্রথমেই আসছি আন্তর্জাতিক খবর নিয়ে। কার্যকর হবার আগেই প্যালেস্টাইনের হামাস ইসরায়েল যুদ্ধবিরতি চুক্তি ভেস্তে যাওয়ার আশঙ্কা। প্যালেস্টাইনের স্বাধীনতাকামী সংগঠন হামাস চুক্তির কিছু কিছু অংশ থেকে সরে এসেছে, এই অভিযোগ করে চুক্তি স্থগিত রাখল ইসরায়েল। প্রচণ্ড বেগে আক্রমণ চালিয়ে একশো গাজাবাসীকে হত্যা করল হামাস। ইসরায়েলের সমস্ত অভিযোগ অস্বীকার করেছে। আল কাদির ট্রাস্ট দুর্নীতি মামলায় পাকিস্তানের প্রাক্তন প্রধানমন্ত্রী ইমরান খান ও তাঁর স্ত্রী বুশরা বিবিকে দোষী সাব্যস্ত করল পাকিস্তানের একটি আদালত। দুর্নীতির এই মামলায় ইমরানকে চোদ্দ এবং বুশরা বিবিকে সাত বছরের কারাদণ্ড দিয়েছে আদালত। ইমরানকে দশ লাখ ও বুশরাকে পাঁচ লাখ টাকা জরিমানা করা হয়েছে। কুড়ি বছরের দীর্ঘমেয়াদী প্রযুক্তিগত কৌশলগত চুক্তি করতে রাশিয়া সফরে গেলেন ইরানের প্রেসিডেন্ট মাসুদ পেজেশকিয়ান। চুক্তির পাশাপাশি রুশ প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিনের সঙ্গেও বৈঠক করবেন তিনি। ইন্দোনেশিয়ার উত্তর মুলুক প্রদেশের দুর্গম হালমহেরা দ্বীপের মাউন্ট ইবু আগ্নেয়গিরি থেকে শুরু হয়েছে অগ্ন্যুৎপাত। জারি হয়েছে সর্বোচ্চ সতর্কবার্তা, সরিয়ে নিয়ে যাওয়া হচ্ছে মানুষকে। ধনকুবের ইলন মাস্কের মালিকানাধীন মহাকাশ গবেষণা প্রতিষ্ঠান স্পেস এক্সের স্টারশিপ রকেটের পরীক্ষামূলক উৎক্ষেপণ মাঝ আকাশেই ভেঙে পড়ল। গতকাল ফ্লোরিডায় Cape Canaveral Space Force Station থেকে ব্লু অরিজিনের রকেটটি উৎক্ষেপণ করা হয়েছিল। যান্ত্রিক ত্রুটির কারণেই এই ব্যর্থতা বলে জানানো হয়েছে ওই প্রতিষ্ঠান থেকে। মাত্র কুড়ি পঁচিশ মিনিটের ব্যবধানে আমি এবং আমার বোন রেহানা মৃত্যুর হাত থেকে রক্ষা পেয়েছি, এক অডিও বার্তায় একথা জানিয়েছেন বাংলাদেশের প্রাক্তন প্রধানমন্ত্রী শেখ হাসিনা। এই বার্তায় তিনি আরও বলেছেন, গত বছর আগস্ট মাসে তিনি পদত্যাগ করার প্রায় সঙ্গে সঙ্গেই তাঁদের মেরে ফেলার সিদ্ধান্ত নেওয়া হয়েছিল। রাশিয়ায় যুদ্ধে নিখোঁজ কাশ্মীরি যুবক জাহারুর, উদ্বিগ্ন দিল্লি। বিদেশ মন্ত্রকের মুখপাত্র রণধীর জয়সওয়াল জানিয়েছেন, জাহারুরের মতোই সন্ধান পাওয়া যাচ্ছে না রাশিয়ায় চাকরি করতে যাওয়া আরও অন্তত ষোলো জন ভারতীয়র। আসছি দেশের খবরে। এবার যোগীরাজ্য উত্তরপ্রদেশের স্টাইলে এনকাউন্টার মমতার বাংলায়। শুক্রবার রাত্রে বাংলাদেশ সীমান্তে পুলিশের এনকাউন্টারে মৃত্যু হলো সেই পলাতক বন্দির। মৃতের নাম সাজ্জাদ আলম। ডিজির নিদানের পরে এই ভুয়ো এনকাউন্টার বলে জানিয়েছেন বিরোধী দলের অনেকে। পুলিশ এই ঘটনার কথা স্বীকার করে নিয়েছে। দিল্লিতে আম আদমি পার্টি প্রধান প্রাক্তন মুখ্যমন্ত্রী অরবিন্দ কেজরিওয়ালের গাড়ি লক্ষ্য করে অভূতপূর্ব হামলা। আসন্ন বিধানসভা নির্বাচনে প্রচারে যাওয়ার পথে তাঁর গাড়ির ওপর হামলা হয়। গাড়ি লক্ষ্য করে ছোঁড়া হয়েছে পাথর, ইট। জখম হয়েছেন তার সাথে প্রচারে থাকা অনেক কর্মী।
বিধানসভা ভোটের মুখে শনিবার নতুন ঘোষণা কেজরিওয়ালের। দিল্লিতে বিনামূল্যে বিদ্যুৎ ও জল পাবেন ভাড়াটেয়ারাও। লখনৌয়ের রাস্তায় মিলল তরুণীর মৃতদেহ, পুলিশ খুনের অভিযোগ আনল লিভ ইন পার্টনারের বিরুদ্ধে। নির্ধারিত নিয়ম লঙ্ঘনের অভিযোগে রাজস্থানের তিন বিশ্ববিদ্যালয়ের ওপর পাঁচ বছরের নিষেধাজ্ঞা জারি করল ইউজিসি। জমি দুর্নীতি মামলায় সিদ্দারামাইয়ার সঙ্গে যোগ থাকা তিনশো কোটি টাকার সম্পত্তি বাজেয়াপ্ত করল ইডি। রাহুল গান্ধীর বিরুদ্ধে মানহানির মামলায় স্থগিতাদেশ দিল কর্ণাটক হাইকোর্ট। সুপ্রিম কোর্টের তিরস্কারের পর চোদ্দই ফেব্রুয়ারি কৃষকদের সঙ্গে মুখোমুখি বসতে চাইল কেন্দ্র। শনিবার খানাউরি সীমান্তে অবস্থানরত কৃষকদের সঙ্গে দেখা করেছে কেন্দ্রের একটি দল। কৃষকরা রাজি হলে চোদ্দই ফেব্রুয়ারি হতে পারে ওই বৈঠক। এখন রাজ্যের খবর। আরজিকর কাণ্ডে একমাত্র সঞ্জয় রায়কে দোষী সাব্যস্ত করল আদালত। ঘটনায় থেকে গেল বহু রহস্য, উত্তর মিলল না বহু প্রশ্নে, রয়ে গেছে বহু অসঙ্গতি। পিছনে রয়েছে অদৃশ্য হাত, মুখ্যমন্ত্রীর দিকেও আঙুল তুললেন নির্যাতিতার বাবা। চূড়ান্ত রায়দান হবে আগামীকাল সোমবার। মেদিনীপুর মেডিকেল কলেজ হাসপাতালে নিম্নমানের স্যালাইন প্রয়োগে প্রসূতি মৃত্যু ঘটনায় সত্যতা যাচাই করতে এলেন জাতীয় মহিলা কমিশনের প্রতিনিধি দল। এদিকে শনিবার পিজিটি চিকিৎসকরা তাদের ওপর থেকে সাসপেনশন প্রত্যাহারের দাবিতে বৃহত্তর আন্দোলনে হুঁশিয়ারি দিলেন। জানালেন, প্রয়োজনে হাসপাতালের অধ্যক্ষ, সুপার, স্বাস্থ্য আধিকারিকদের ঘেরাও করার পথে যেতে পারেন জুনিয়র ডাক্তাররা। রানাঘাটে ভেজাল মশলা তৈরির কারখানা, ধানের তুষের সঙ্গে রং ও রাসায়নিক মিশিয়ে তৈরি হচ্ছিল নানা মশলা। কারখানায় হানা দিয়ে গ্রেপ্তার করা হয়েছে মালিককে। অভিযান চালায় রানাঘাট পুলিশ। শনিবারও দিনভর উত্তপ্ত থাকল মালদহ সুখদেবপুরের সীমান্ত এলাকা। বাংলাদেশ থেকে ফসল চুরি করতে এলে বাধা দিল গ্রামবাসীরা। ভারত বাংলাদেশ কৃষকদের মধ্যে চলল ইট ছোড়াছুড়ি। শেষে খেলার খবর। শনিবার নয়াদিল্লিতে মালয়েশিয়ার গো সেজে ফেই এবং নূর ইয়েজুদ্দিনের কাছে সরাসরি গেমে হেরে যাওয়ার পরে ইন্ডিয়া ওপেন সুপার সাড়ে সাতশো সাত্ত্বিক সাইরাজ রাঙ্কিরেড্ডি এবং চিরাগ শেট্টির ভারতীয় ডাবলস জুটি সেমিফাইনালে পরাজিত হয়। দু হাজার বাইশ সালের চ্যাম্পিয়ন সাত্ত্বিক এবং চিরাগ বিশ্বের তিন নম্বর মালয়েশিয়ান জুটির কাছে মাত্র সাঁইত্রিশ মিনিটে আঠারো একুশ, চোদ্দো একুশে পরাজিত হয়। অস্ট্রেলিয়ান ওপেনে তৃতীয় রাউন্ডের ম্যাচ সহজেই জিতলেন মহিলাদের দ্বিতীয় বাছাই ইগা সিয়াটেক ও পুরুষদের শীর্ষ বাছাই ইয়ানিক সিনার। তবে নজর কাড়লেন এলিনা সোয়াইতোলিনা ও গেল মফিস। রেকর্ড গড়েছেন এই দম্পতি। নতুন দাবা বিশ্ব চ্যাম্পিয়ন ডি গুকেশ দাবাকে অলিম্পিক স্পোর্টস প্রোগ্রামে অন্তর্ভুক্ত করতে চান এবং আশা করেন যে ভারত দু হাজার ছত্রিশ ইভেন্টের হোস্টিং অধিকার জিতলে তিনি ঘরের গ্রীষ্মকালীন গেমসে খেলতে পারবেন। আজকের মুখ্য বার্তা এই পর্যন্ত। নমস্কার।